আসসালামু আলাইকুম, বাঙালি রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাক দিয়ে চিকেনের এক নতুন রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করবে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে দেখুন আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, চৌকো চৌকো করে কেটেছি। আর পালং শাক নিয়েছি 200 গ্রাম, বাড়ির একদম নরম পালং শাক নিয়েছি। আর নিয়েছি চিকেন 500 গ্রাম। আমি সব কিছুকে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে চলে যাব। এবার আমি কড়াই গরম করে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এবার আমি উপর থেকে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ দিয়ে আমি আলুটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে আলুটাকে ভেজে নেব। আলুটা আমার কিন্তু ভাজা হয়েই গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে আর দারচিনি, এলাচ। দিয়ে আমি মাংসটা উপর থেকে দিয়ে লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব। মাংসটা যদি এইভাবে ভেজে রান্না করা যায় খেতে কিন্তু অনেক ভালো হবে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি ভালোভাবে কষাতে থাকব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ এবং পেঁয়াজটা ভালোভাবে মজে যায় ততক্ষণ আমি কষাবো। পেঁয়াজ আদা রসুন সব কিছুই মজে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। এবার আমি অল্প করে জল দিয়ে মশলাটা কষাতে থাকবো।
এরকমভাবে যদি বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক দারুণ লাগবে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ মিট মশলা। মিট মশলা দিয়ে আরও আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলু আর চিকেনটা ভালোভাবে আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি অল্প আঁচে 5 মিনিট ঢেকে রান্না করব, আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেখছি তরকারির কালারটা কেমন এসছে। এবার আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়নি, এই জন্য আরও 5 মিনিট ঢেকে রান্না করব। আলু আর চিকেনটা যদি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ওর উপর থেকে পালং শাক দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে থেকে পালং শাক দিয়ে দিলে পালং শাকটা কিন্তু পুরো পুরো গলে যাবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। টক দইটা দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেক গুণেই বেড়ে যায়। পালং শাকটা দিয়ে কিন্তু টক দইয়ের রান্নাটা খুব ভালো লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বারবার খেতে মন চাইবে। এবার আমার আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে আমি 5 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার পাশে থাকার অনুরোধ রইল আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালোভাবে আমি 5 মিনিট কষিয়ে নিচ্ছি। দেখো পালং শাকটা পুরো মজে গেছে। গরম ভাতের সাথে কিন্তু খেতে খুব দারুণ লাগে। আপনাদের যদি কোনো রেসিপি, অন্য কোনো রেসিপি যদি দেখতে চান, কমেন্ট করে জানাবেন। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল, বেশি দেব না, রান্নাটা কিন্তু হয়ে এসছে। এবার আমি 2 মিনিট ঢেকে রান্না করে নেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখো আমার তরকারির কালারটা কেমন এসছে। এবার আমি নেড়ে চেড়ে নেব। এইভাবে মাখা মাখা থাকবে, ঠান্ডা হলে কিন্তু আরও গা মাখা হয়ে যাবে। এবার আমি গ্যাসের আঁচটা একটু হাই হিটে দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে 30 থেকে 40 সেকেন্ড পর বন্ধ করে দেব গ্যাসটা। এবার আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো এইভাবেই আমার হয়েছে রান্না। এবার আমি উপর থেকে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর মিট মশলা।
তরকারিটা কিন্তু এভাবেই গামাখা থাকবে। এবার আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। কালারটা কত দারুণ এসছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভিডিওটি আমার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশে থাকার অনুরোধ রইল আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।